বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে আজকে আপনাদের জন্য একটি ক্রাশ ভিডিও যাবে। এই ভিডিওটা যে মিস করবেন তাহলে মনে করবেন যে অনেক কিছু মিস করছেন। যে ভিডিওটা দেখবেন সে অবশ্যই ভাগ্যবান, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে একদম টপ ক্লাস একটি ওয়ান পিস টপসের ভিডিও যাবে। যে ভিডিওতে আপনাদেরকে এমন একটা প্রাইজে যাবে ড্রেসগুলি, আপনারা অবাক হবেন যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতি
প্রিমিয়াম কটনের ভিতরে এত সুন্দর আপনার ডিজাইনের একটা কামিজ, হ্যাঁ, এদের খুব সুন্দর একটা লেস করে থাকবে।
লেস আর যা আছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। জাস্ট বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং ওয়ান পিস, একটা ধামাক্কা অফারে যাবে। প্রত্যেকটা ডিজাইনে বারোটা করে কালার, আবার প্রত্যেকটা ডিজাইনে বারোটা করে কালার থাকবে, আপনারা মিস করবেন না কিন্তু। এগুলি আপনারা ঈদের জন্য স্টক করে ফেলবেন যত তাড়াতাড়ি পারেন, তবে সেটিং নেবেন। এরকম বারোটা কালার দেখেন, প্রত্যেকটা কালার, কোনো কালার আপনি বাদ দিতে পারবেন না। বারোটা কালারের প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি। বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং, বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং। তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন সুন্দর। ঈদের জন্য আপনাদের এগুলি জাদু জাদু, কি জাদু দামে দিব জানেন? এগুলি অনলাইনে পাঁচশো টাকা করে বিক্রি হয়, এক একটা ডিজাইনে পাঁচশো টাকা করে বিক্রি হয়, যেগুলি আমরা দিব আপনাদেরকে কয় টাকায়,
কয় টাকায় দেবো? এটা তো
কয় টাকা দেব একটু দেখেন ডিজাইনগুলি কি দামে দেব, মাথায় নষ্ট। মানে বর্তমানে একটা তোয়াল্লা রুমাল বা গামছা কিনতে গেলে এর চেয়ে অনেক বেশি আপনারা দামে কিনেন। মাত্র এমন একটা দামে দেবো এবং ফ্রি সাইজ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একদম ফ্রি সাইজ, বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং, পাক্কা বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ তেতাল্লিশ লং পাবেন। কালারগুলি কি একদম super duper colour, embroidery work করা, ওয়ান পিস কুর্তি টপস,
তিনটা ডিজাইন একই প্রাইজে যাবে। অবশ্যই আপনাদের অর্ডার অর্ডার প্রসেসিংটা বলে দিয়ে তারপর প্রাইসটা বলে দেন।
একই প্রাইস। এই দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বা হাতে নিয়ে দেখে বুঝে দেন আপনারা ড্রেসের দাম পরিশোধ করতে পারবেন। কিন্তু শর্ত হচ্ছে মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
এক পিস বা দুই পিসের ক্ষেত্রে
এক পিস বা দুই পিস নিলে আপনারা ডেলিভারি চার্জ দিবেন। আর ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যদি ড্রেসের পরিমাণ বাড়ে অবশ্যই আপনাদের অ্যাডভান্স বাড়ায় দিতে হবে।
অ্যাডভান্স বাড়িয়ে করতে হবে
যেন আপনি যদি মনে করেন আমি এখান থেকে তিন বারো ছত্রিশটা ড্রেস নিব, তাহলে একদম মিনিমাম হলে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং ডেলিভারি চার্জও তখন বাড়বে।
এখন ডেলিভারি চার্জও বাড়বে। আপনি তখন ছত্রিশটা ড্রেস কিন্তু আশি টাকায় ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন না, কারণ এগুলির ওজন বাড়বে এবং টাকার পরিমাণ বাড়লে টাকার চার্জও দিতে হবে। টাকার চার্জ, হ্যাঁ, ডেলিভারি চার্জ যেটা সেটাই থাকবে, কিন্তু এর সাথে ওজনের চার্জ, টাকার চার্জ যোগ হবে।
মূল কথা ডেলিভারি চার্জ বাড়বে,
এটা হচ্ছে সিস্টেম। ঢাকার ভিতরে ওজনের চার্জ নেয় প্রতি কেজিতে বিশ টাকা, ঢাকার বাইরে নেয় প্রতি কেজিতে ওজনের চার্জ পঁচিশ টাকা, এবং ডেলিভারি চার্জ তো সাথে থাকবে।
ডেলিভারি চার্জ তো সাথে থাকবেই,
এবং আপনাদের যত হাজার টাকার মাল বাকি থাকবে ওই টাকাটার পরিমাণে হাজারে দশ টাকা টাকার খরচ, যেমন বিকাশে লেনদেন করলে দিতে হয় আঠারো টাকা, আর কুরিয়ার সার্ভিস কোম্পানির মাধ্যমে আপনি যদি কেনাকাটা করেন এবং ওদের মাধ্যমে টাকা লেনদেন করেন তাহলে আপনাদেরকে হাজারে দশ টাকা টাকার চার্জ দিতে হবে।
টাকার চার্জ।
তো প্রথম ডিজাইনটা আমাদের দেখানো শেষ, আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা,
আপনারা গেস করতে পারেন কিনা বলেন তো, কত টাকা দিলে এই ড্রেসটা আপনাদের জন্য সুবিধা হয়, কয় টাকায় দিলে বলেন এরকম একটা প্রিমিয়াম কটনের ড্রেস আপনারা নিতে পারবেন মাত্র মাত্র দুইশো টাকা, অনলি দুইশো। প্রথমটা দেখালাম কামিজ স্টাইল, আর এটা হচ্ছে কুর্তি স্টাইল। এটা হচ্ছে আটত্রিশ লং বিয়াল্লিশ বডি, আটত্রিশ লং বিয়াল্লিশ বডি, খুব সুন্দর টার্সেল থাকবে গলার ভিতরে, মাত্র দুইশো। যেটা নেবেন দুইশো, বাচ্চা নেন দুইশো, আপনি এক হাজার পিস নিলেও দুইশো টাকা, ঠিক আছে।
কালারগুলো একটু দেখেন। হ্যাঁ,
এই দেখেন কালারগুলি খালি জাস্ট খেয়াল করবেন, প্রিমিয়াম কটনের ভিতরে মাত্র দুইশো।
সাইডে কিন্তু আবার দুইটা ফিতা পেয়ে যাবে বেল্ট।
হ্যাঁ, ফিতেও থাকবে কোমরে। আটত্রিশ লং চো বিয়াল্লিশ বডি দুইশো, টপস কুর্তি টাইপের এটা। আরেকটা ডিজাইন দেখাবো কামিজের ভিতরে। প্রথমটা যেটা দেখাচ্ছি ওটা কামিজ। কালারগুলি কি ভাই, আপনি কোনো কালার বাদ দিতে পারবেন না, বারোটা করে কালার। চিন্তা করতে পারেন একবার, আপনি এই সমস্ত ড্রেস যদি বড় বড় পেজের আপুরা পরে, এটা যদি যা বলবে তাই সই। এগুলি অনলাইনে বুস্টিং করে,
এগুলোর সাথে চাইলে আমাদের ওই যে লেগিংস যে প্যান্টগুলো যারা একটু টপস স্টাইলে পরে,
হ্যাঁ আমাদের যে লেগিংস প্যান্টগুলি আছে এই লেগিংস দিয়ে আপনারা পরতে পারবেন।
টপসগুলো যারা অনেকে আছে যে এসব টাইপের যেগুলো দিয়ে পরে, ওয়েস্টার্ন টাইপের এগুলো
এই নেন, এগুলির সাথে জিন্স প্যান্ট বলেন লেগিংস বলেন নিয়ে পড়তে পারেন, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। দেশের বাইরের আপুদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা বিয়াল্লিশ বডি ফ্রি সাইজের এই কুর্তিগুলি আপনারা নিতে পারেন। ওয়েটে একদম হালকা, আপনি এক দুই হাজার পিস মাল নিলেও এগুলি মনে করেন বারোটায় এক কেজির হবে, এরকম ওয়েট একদম হালকা হবে, যে বারো পিস মালে এক কেজির মতো ওজন হবে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন এগুলো।
এগুলি দেশের বাইরে আপুদের জন্য খুবই সুবিধা হবে, কারণ দেশের বাইরে এক কেজি প্রোডাক্ট ইউজ বা ইতালি পাঠাইতে গেলে প্রায় বারোশো টাকা কেজি খরচ হয়, আপনি হোম ডেলিভারি বারোশো টাকা কেজি। আর আমাদের দেশে আপুরা বিশ টাকা পঁচিশ টাকা কেজি ওজনের চার্জ দিতে গেলে হাসে, ভাই ওজনের চার্জ কিসের? দেশের বাইরে বারোশো টাকা কেজি, এক কেজি পার্সেল পাঠাইতে গেলে আপনি দেশের বাইরে বারোশো টাকা কেজি দিতে হয় চার্জ, ইউএস বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে, ঠিক আছে। আর আপনারা দেশের ভিতরে পাচ্ছেন মাত্র বিশ টাকা পঁচিশ টাকা কেজি,
ড্রেসগুলো পাচ্ছেন মাত্র দুইশো টাকায়, কিন্তু মাথায় রাখবেন।
ড্রেসগুলি পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এখন আপনি বাকি চার্জ দিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক। মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কটনের টপস মাত্র দুইশো বারো টাকা করে কালার। আমরা আপনাদের জন্য আরও আরও ডিজাইন তৈরি করতেছি ঈদ সামনে রেখে। আপনারা চাইলে শুধু টপস নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা টপস গ্যালারি আছেন, টপস গ্যালারি আপুদেরকে বলবো আপনারা চলে আসেন দ্রুত আমাদের শপে, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে Amanat Fashion World. এখানে কারখানা, গোডাউন, শোরুম, হাজার হাজার আইটেমের ড্রেস আমাদের প্রোডাক্ট স্টকে আছে। আপনারা কী আইটেম নিয়ে ব্যবসা করবেন, one piece, two piece, three piece, four piece, party dress, Indian Pakistani master copy dress, georgette four piece, white gold georgette. এই দেখেন আরেকটা ডিজাইন, বারোটা কালার, বারোটা কালার দেখেন, ইয়োকে দারুণ করে কাটিং করা, বারোটা কালার রে ভাই।
এই ডিজাইনটা দেখেন, ইয়কটাও একটু ইয়কটাও একটু খেয়াল করেন কি সুন্দর দারুণ করে ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনটা।
মাত্র মাত্র দুইশো টাকায় ওয়াও লেভেলের কালেকশন, মাত্র দুইশো।
এই যে দেখেন, দেখছেন মাথা নষ্ট একটি ডিজাইন কালার,
এমব্রয়ডারি ওয়ার্ক করা বারোটা বানিয়ে এখানে বারোটা কালার, তিনটা ডিজাইন দেখাইলাম, ছত্রিশটা কালার দেখাইলাম, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায় পাচ্ছেন।
আড়াইশো টাকা বললাম না, তিনশো টাকা বললাম না, দুইশো টাকা দিয়ে দিলাম আপুরা। আপনাদের নেওয়ার জন্য আমরা একদম এমন একটা প্রাইস করলাম যাতে সবাই নিতে পারেন, সবাই মন খুলে নিতে পারেন। মাত্র দুইশো। বুটিক্স এমব্রয়ডারি কাজ করা, কি মনে করেন দুইশো টাকাতে এমব্রয়ডারি বিলি লাগে? দুইশো টাকা। এরকম একটা ছেলেদের পাঞ্জাবি কিনতে গেলে কয় টাকা জানেন? একদম মিনিমাম পাঁচ ছয়শো টাকা নিচে পাওয়া যায় না। হালকা একটু গলায় লেস দিয়ে এমব্রয়ডারি কাজ করা, হালকা একটু লেস দিয়ে এমব্রয়ডারি কাজ করা, তাই আপনার দাম নেয় পাঁচ ছয়শো টাকা মিনিমাম। শোরুমে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা। আর আমরা আপনাদেরকে সেম কাপড়ে, এই কাপড়ে যদি পাঞ্জাবিও বানাই, প্রত্যেকটা ইয়ক দেখেন, ওয়াও খুবই সুন্দর ইউনিক।
প্রত্যেকটারই কিন্তু আপনারা কিন্তু ইয়কটা কিন্তু পাচ্ছেন খুব, দেখছেন খুব অসাধারণ।
মাত্র বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং, বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ লং, মাত্র দুইশো, মাত্র দুইশো, দুইশো। আমাদের এরকম টপস কালেকশন আরও বহুত আসবে। আপনাদের যদি রিভিউ ভালো পাই, আপনাদের যদি রেসপন্স ভালো পাই, আপনাদের জন্য আরও আরও নতুন নতুন ডিজাইন আমরা প্রোডাকশন করবো ইনশাল্লাহ। মাত্র দুইশো টাকা, কালার অ্যাভেলেবেল ডিজাইন। আপনি যদি অনলাইনের জন্য নিতে চান, বুস্টিং করে সেল করতে চান, আপনি চাইলে প্রতি কালারে দুইশো একশো পিস করে আমরা দিতে পারবো
এইসব ড্রেস বুস্টিং করে বিক্রি করতে হয় না, যারা অনলাইনে সেল করে এসব ড্রেস শুধু পরে আপনারা পরে শুধু একটা মডেলিং ভিডিও দিবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের বুস্টিংয়েতে বেশি অর্ডার হবে।
অল্প লাভে। হুম,
যারা অনলাইনে টিকটকে বা ফেসবুকে আপনারা হলো রিয়েল ভিডিও তৈরি করে আপনারা যারা হলো ই করেন, মডেল ভিডিও করেন, কথা বুঝতে পারছেন, তাদের ইনশাল্লাহ ওই বুস্ট বুস্ট করা লাগবে না এইসব ড্রেস পরে। আর যে
ঈদ পর্যন্ত আনলিমিটেড পাবেন, আছে কি না, হবে কি না, ঠিক আছে।
এত কম দামে ড্রেস নিয়ে যদি আপনারা ব্যবসা করতে না পারেন তাহলে আর কোন ড্রেস নিয়ে ব্যবসা করবেন?
এই ধরনের মেসেজ না করে জাস্ট ছবি দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। নেওয়ার ইচ্ছা থাকলে আমরা বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেবো, নাম্বারে টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে।
অর্ডার কনফার্ম করবেন।
আর বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি দুর্যোগ ব্যবস্থা ভালো থাকে। তো আমাদের শোরুম কিন্তু অনেক অনেক ড্রেস, অনেক অনেক ডিজাইন কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, হাজার হাজার ডিজাইন আছে। আপনারা যে কোনো আইটেম নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।